হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো বুঝতে পারছেন আজকে আমি কোথায় চলে আসছি। আমি আজকে চলে আসছি ফ্যান্টাসি কিংডম, পরিবারের সবাইকে নিয়ে ঘোরার জন্য ফ্যান্টাসি কিংডম চলে আসছি। তো আপনাদেরকে আজকে ফ্যান্টাসি কিংডমের যে রাইডগুলো আছে, এই রাইডগুলোতে চড়ে এবং কি আশেপাশের জিনিসগুলো দেখাবো। সবাই আমাদের পাশে থাকবেন।
তো যে কথা বলতেছিলাম, আমরা চলে আসছি ফ্যান্টাসি কিংডম। তো এটা আসা খুব কষ্টের দায়ক ছিল। প্রথমে আমরা বাসা থেকে বাইর হইয়া আমরা রিক্সাতে করে আমরা এই ফ্যান্টাসি কিংডমে যাওয়ার জন্য রওনা দিয়েছি। তো আমরা প্রথমে বাসা থেকে বাইর হয়ে রিক্সার জন্য অনেকক্ষণ দাঁড়াইছিলাম। পরে একটা রিক্সাওয়ালা মামা আসলো। ওই মামাকে কোনো রকম আমরা বইলা শুইনা তারপরে ওনাকে ভাড়া করলাম, ওনার গাড়িতে উঠলাম। পরে ওইখান থেকে আমরা চলে গেলাম হচ্ছে বাইপাইল। বাইপাইল গিয়ে রিক্সা দিয়ে বাইপাইল পর্যন্ত আমরা গেলাম। পরে বাইপাইল থেকে মামা আর ভিতরে যাবে না, পরে ওইখানে আমাদেরকে নামাইয়ে দিছে। নামাই দেওয়ার পরে আমরা একটু হাইটা, তারপরে বাইপাইলের ওই পাশে আছে টেম্পো স্ট্যান্ড, ওইখান থেকে আমরা একটা টেম্পো রিজার্ভ করে আমরা সবাই এই টেম্পুতে উঠে চলে আসলাম ফ্যান্টাসি কিংডমে। এটা হচ্ছে ফ্যান্টাসি কিংডমের বাইরের অংশ। তো বাইরের অংশতে আমরা একটু ভিডিও শ্যুট করলাম। আমরা যেহেতু অনলাইনে টিকিট কাটছিলাম, তো টিকিট আসতে একটু সময় লাগছে। পরে যখন টিকিট আসলো তখন আমরা একে একে করে সবাই এই ভিতরে ঢোকার জন্য প্রস্তুতি নিলাম এবং সবাই টিকিট নিয়ে যার যারভাবে একে একে ভিতরে চলে আসলাম। তো ভিতরে ঢোকার পর হাতের ডাইন পাশে যখন আমরা যাব, হাতের ডাইন পাশে বিভিন্ন প্রাচীন প্রত্নতাত্ত্বিক নিদর্শন আমরা ওইখানে দেখতে পাবো। যেমন হচ্ছে হলো আহসান মঞ্জিল, ষাট গম্বুজ মস্ক, জাতীয় সংসদ ভবন, তারপরে হচ্ছে হলো ইয়া টেম্পলস, তারপরে হচ্ছে হলো শহীদ মিনার, পুরাতন রাজাদের বাড়ি, রাজপ্রাসাদ, রাজবাড়ি যেটাকে বলা হয়। তারপরে হচ্ছে এখানে হলো ষাট গম্বুজ মস্ক, আরও বিভিন্ন অনেক কিছু আছে এই পাশে। এই পাশে সব হচ্ছে প্রত্নতাত্ত্বিক নিদর্শন, অর্থাৎ বাংলাদেশের যে ঐতিহ্যবাহী স্থানগুলো সেগুলো এখানে আছে। তো এগুলা সব দেখার পরে আমরা সবাই চলে আসলাম এখন ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢুকে যাব। তো ফ্যান্টাসি কিংডমের ভিতরে ঢোকার কথা শুনে ছেলে মেয়েরা খুব উৎফুল্ল। তো আমরা ফ্যান্টাসি কিংডমে ভিতরে চলে আসলাম। ভিতরে বিভিন্ন রাইডগুলো আছে, অনেকগুলো বাচ্চাদের রাইড আছে, অনেকগুলো বড়দের রাইড আছে। তো আমরা যেহেতু টিকিট অনলাইনে ক্রয় করেছি, আমরা ফ্যামিলি প্যাকেজ নেওয়ার কারণে আমাদের 12টা রাইড ফ্রি ছিল। তো 12টা রাইডের ভিতরে আমরা এক এক করে সবগুলো রাইডে উঠলাম। আর এটা হচ্ছে হলো চাঁদের দেশ। চাঁদের দেশে আমরা চলে আসলাম নভো এয়ারের মাধ্যমে। তো এখানে আমরা চাঁদের দেশের যে ফিলটা হয়, আকাশে গেলে আমরা চলে আসলাম আরেকটা রাইডে। তো এই রাইডে অনেক ঘোরাঘুরি করার পর অবশেষে আমরা ওই বাচ্চাদেরকে আবার নিয়ে আসলাম।
রাইডগুলোতে। বাচ্চাদের রাইডগুলো যেহেতু একটু বেশি ছিল, বড়দের প্রচুর ভিড় ছিল। তো এখানে সবগুলো রাইড শেষে আমরা আস্তে আস্তে চলে যাচ্ছি হচ্ছে এখন ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমে আমরা যাইতে যাইতে প্রায় দুপুর হয়ে গেছে, প্রায় 2টার মতন বাজে গেছে। তো আমরা ওয়াটার কিংডমে আসার পরে দেখি মোটামুটি অনেকটা ভিড়। তো আমরা এখান থেকে চাবি টাবি লকার নিয়ে আমরা ওয়াটার কিংডমের সব জামা কাপড় সবগুলো রেখে আমরা নেমে পড়লাম ওয়াটার কিংডমে। ওয়াটার কিংডমে তো প্রচুর ঠান্ডা ছিল পানি, যে কারণে সবাই প্রথমে নামতে চাচ্ছিল না। পরে যখন নাইমা মজা পেয়ে গেছে তখন সবাই তার উঠতে চায় না। তো ওয়াটার কিংডমে অনেক মজা করলাম, সবাই মিলে অনেক মাস্তি করলাম, অনেক নাচানাচি, অনেক ইয়া করলাম। আমাদের সাথে ওয়াটার কিংডমে সবগুলা রাইড যেহেতু ফ্রি ছিল, যে যখন মন চায় যেটাতে সেটাতে উঠতে পারতো, বড় ছোট এখানে কোনো ভেদাভেদ নেই, সবাই সবগুলা রাইড। নাবিয়া যেহেতু খুব ছোট তো রাইডে উঠতে ভয় পাচ্ছিল, তাই আমি ওকে নিয়ে রাইডে উঠলাম। এবং ওয়াটার রেসিস্ট মোবাইল হওয়ার কারণে আমরা পানির নিচের ভিডিও শুট করে নিলাম। তো সবাই অনেক নাচানাচি, অনেক আনন্দ করার পরে আমরা এই ওয়াটার কিংডমের এই পাশ থেকে আমরা একটু পরে চলে গেলাম অন্য পাশে। তো সবাই একটু উপরে উঠলাম, এখানে আমার বাগ্নি এবং আনাবিয়ার সাথে একটু মজা করলাম। ডিজে গানের এখানে কতক্ষণ নাচানাচি করে পরে আমরা চলে আসলাম ওয়াটার কিংডমের আরেকটা রাইডে। এই রাইড শেষ করে আমরা ওয়াটার কিংডম থেকে বাইক চলে আসবো বাড়ির জন্য। এই কারণে আমরা সর্বশেষ রাইডে উঠলাম। এখানে এসে আমরা রোলার কোস্টারে উঠলাম। রোলার কোস্টারে তো খুব ভয় পাইছে সবাই, রোলার কোস্টারে ওঠা খুব টাফ। তো যারা গেছেন তারা বলতে পারবেন। তো কেমন ছিল আমাদের ফ্যান্টাসি কিংডম ভ্রমন, কেমন লাগছে আপনাদের সবাই জানাবেন। আর সবাই শেয়ার করে, লাইক কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।